পাউরুটি খাও পিরিচে রেখে বোতলের আচার দিয়ে, আতা আনারস পেঁপে পেয়ারা খায় গামলায় করে। কি বলছি, ছন্দ। আসলে এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ শেখার টেকনিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পর্তুগিজ শব্দ থেকে প্রায়শই প্রশ্ন আসে। এত এত পর্তুগিজ শব্দ আমাদের মনে থাকে না। সো আজকে ছন্দের মাধ্যমে পর্তুগিজ শব্দগুলা আমরা একেবারে A to Z শিখে নিব। আমরা এর জন্য একটা লাইন শুরুতে মাথায় রাখবো। লাইনটা হচ্ছে পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। দেখো এই ছন্দটার মাধ্যমে আমরা বাকিগুলো মনে রাখবো। কি বলছি? পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। এই লাইনটা জাস্ট মাথায় রাখবা, পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। সো পাউরুটি থেকে আমরা চলে যাব শুরুতে, যে পাউরুটি খাও পিরিচে করে বোতলের আচার দিয়ে। তার মানে পাউরুটি, পিরিচ, বোতল, আচার, এগুলো হচ্ছে আমাদের কি শব্দ? পর্তুগিজ শব্দ। এবং পাউরুটি দেখো পর্তুগিজে প আছে, পাউরুটিতে প আছে। সো এইভাবে মাথায় রাখবা যে পর্তুগিজ যে শব্দগুলা, সেই শব্দের ছন্দটা শুরু হবে প দিয়ে, প দিয়ে পর্তুগিজ, প দিয়ে ছন্দটা শুরু হবে, আর সেটা হবে পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। এবং সেই জায়গায় পাউরুটিতে আমরা চলে যাব। পাউরুটি তোমার হচ্ছে পিরিচে রাখে, পাউরুটি খাও পিরিচে করে বোতলের আচার দিয়ে। তারপর যখন আমরা ফল যাব, যে পাউরুটি ও ফল খায়, তাহলে ফলে গেলে আমরা কোন ফলগুলোর কথা বলবো? শুরুতে যাব আকার দিয়ে, আতা, আনারস, পেঁপে, পেয়ারা, কিসে করে খায়? গামলায় করে খায়। তাহলে এই ক্ষেত্রে আতা, আনারস, পেঁপে, পেয়ারা, গামলায়, এই শব্দগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। তারপরে দেখো পাউরুটি ও ফল খায় কে? মিস্ত্রি। তাহলে আমরা যদি দেখি মিস্ত্রি ইস্ত্রি করা বুতাম ও ফিতাবিহীন কামিজ কাতান পরে ইস্পাতের পেরেক দিয়ে কেদারা জানালা আলমারি বানায়। তাহলে দেখো নর্মাল জিনিস আমরা কিভাবে মনে রাখবো? পাউরুটি ও ফল খেয়ে মিস্ত্রি কি করে? মিস্ত্রি মানে পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। তাহলে মিস্ত্রিতে যখন যাব তখন বলবো যে মিস্ত্রি সে ইস্ত্রি করা কাপড় পরে, কি দেখো সে ইস্ত্রি করা বুতাম ও ফিতাবিহীন কামিজ পরে। সে যে মিস্ত্রি আছে, মিস্ত্রি মানে কি? শ্রমিক। মিস্ত্রি কি করে? ইস্ত্রি করা বুতাম ও ফিতাবিহীন কামিজ পরে। তাহলে বুতাম, ফিতা, কামিজ, কামিজ পরে সে কি করে? কামিজ ও কাতান পরে ইস্পাত ও পেরেক, এগুলো হচ্ছে পর্তুগিজ শব্দ। কেদারা মানে চেয়ারের যে তোমার হচ্ছে শব্দ, মানে চেয়ার যে শব্দটা সেটা কেদারা থেকে এসেছে। কেদারা জানালা আলমারি বানায়। তাহলে দেখো আমরা মিস্ত্রি দিয়ে পরের লাইনটা পড়ে ফেললাম এবং লাস্টে আমরা গির্জায় বসে। তাহলে আমরা কি কি পড়ছি? আমরা বলছি পাউরুটি ও ফল খায়, পাউরুটি ও ফল খায় মিস্ত্রি গির্জায় বসে। তাহলে মিস্ত্রিতে আমরা কি পেয়েছি? মিস্ত্রি ইস্ত্রি করা বুতাম ও তোমার হচ্ছে আমরা সেখানে দেখেছি যে ফিতাবিহীন কামিজ ও কাতান পরে ইস্পাতের পেরেক দিয়ে, ইস্পাতের পেরেক দিয়ে কেদারা জানালা আলমারি বানায়। আবারও বলি, আমাদের জন্য মনে রাখতে সহজ হবে। কি বলছি আমরা? বলছি মিস্ত্রি ইস্ত্রি করা, মিস্ত্রি ইস্ত্রি করা বুতাম ও ফিতাবিহীন কাতান ও কামিজ পরে বা কামিজ ও কাতান পরে তোমার হচ্ছে ইস্পাতের পেরেক দিয়ে, ইস্পাতের পেরেক দিয়ে কেদারা জানালা আলমারি বানায়। আর লাস্টে পেয়েছিলাম আমরা গির্জা। শুরুতে আমাদের লাইনটা কি ছিল? পাউরুটি ও ফল খেয়ে মিস্ত্রি, বা পাউরুটি ও ফল খায় মিস্ত্রি তোমার হচ্ছে গির্জায় বসে। তাহলে গির্জা দিয়ে আমরা দেখব, গির্জার কামরার বারান্দায় পাদ্রি ও কেরানি বসে আয়াকে বলল, আয়া মানে হচ্ছে যে ঘরের কাজ করে। তাহলে গির্জার কামরার বারান্দা, গির্জার যে কামরা আছে সে কামরার বারান্দায় বসে পাদ্রি, পাদ্রি লোকটা কেরানি বসে, পাদ্রি ও কেরানি বসে আছে, তারা আয়াকে বলল বালতি সাবান তোয়ালে ও আলকাতরা মাখানো আলপিন যিশুর ক্রুশের উপর রাখো। অর্থাৎ এই গির্জার মধ্যে, গির্জার কামরার বারান্দায় বসে পাদ্রি ও কেরানি আয়াকে বলল বালতি সাবান তোয়ালে, তাহলে গোসল করার জিনিসগুলো পর্তুগিজ শব্দ, বালতি লাগে, আমাদের হচ্ছে সাবান লাগে, তোয়ালে লাগে, বালতি সাবান তোয়ালে ও আলকাতরা মাখানো আলপিন যিশুর, যিশু শব্দটা পর্তুগিজ, যিশুর ক্রুশের উপর রাখো। যিশুর ক্রুশ আছে না, আমরা যে যিশুর ক্রুশ দেখি, বলা হচ্ছে যে সেটা যিশুর ক্রুশের উপর রাখো। সো এই হচ্ছে পর্তুগিজ শব্দ শেখার টেকনিক, যেটা তুমি তোমার নেক্সট বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খুব সহজে টেকনিকটাকে কাজে লাগাতে পারো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রেখে দাও, কারণ পরবর্তীতে হারিয়ে যাবে। বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দাও, এবং আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হলে আমরা এইভাবে টেকনিকে, সিস্টেমে, প্রসেসে সকল শব্দ শিখিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য A to Z support করবে, এবং ইনশাল্লাহ এরপরে এই সকল সমস্যা তোমার আর কখনো থাকবেই না।